হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। কিন্তু বন্ধুরা, এই গরম গরম ওয়েদারে তোমরা সবাই জানো গরমে সবার একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতেই মন চায়। তো আশা করছি আমি যে রেসিপিটা আজকে তোমাদেরকে শেয়ার করব তোমাদের এই গরমের জন্য খুবই উপকৃত হবে। রেসিপিটা একদম সহজ, একদম সহজ উপায়ে কিভাবে বানাচ্ছি আমি পেপসি, তো তোমরা অবশ্যই দেখতে থাকো যে পেপসি আমি কিভাবে বানিয়েছি। এবং এরকম পেপসি তোমরা ঘরে বানিয়ে আরও ভালো রকমভাবে তোমরা মজা করে খেতে পারো এবং দোকানের পেপসির থেকে অনেক বেশি টেস্ট। দোকানের পেপসি বন্ধুরা বরফটাই জাস্ট থাকে, খেলে মনে হবে জাস্ট বরফ খাচ্ছি। তো এটা তোমরা খেলে বুঝতে পারবে কত সুন্দর টেস্টি। তো দেখো, এখানে তিন রকমের আমি লজেন্স নিয়েছি। লজেন্সটাকে আমি লোড়ার সাহায্যে ভেঙে নেব। তো এখানে গ্রিন, ব্ল্যাক এবং অরেঞ্জ কালারের লজেন্স নিয়েছি। দেখো লজেন্সগুলোকে আমি ভেঙে নিয়েছি। এগুলো বন্ধুরা তোমরা যে কোনো শপে হয়তো কিনতে পাবে, তবে এগুলোকে অনলাইন থেকে অর্ডার করেছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে আমি অ্যাড করব অরেঞ্জ কালারের লজেন্স। তো এরপর আমি লজেন্সটা খুব ভালো করে নাড়াচাড়া করব। দেন এর মধ্যে অ্যাড করব আমি চিনি। তো এরপর আমি অ্যাড করব ব্ল্যাক সল্ট। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব এবং নাড়তে নাড়তে দেখবে লজেন্সটা একদম গলে গেছে। দেখো একইভাবে নাড়তে থাকছি আমি। দেন দেখতেই পাচ্ছ একদম লজেন্সটা গলে গেছে এবং জলটাও খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা করব। খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, একটুও যেন গরম গরম ভাব না থাকে। সো এরপর আমি নেক্সট অন্য কালারের লজেন্সটা এরকম সেম প্রসেসেই বানিয়ে নেব। তো দেখো তার জন্য দিয়ে দিচ্ছি আবারও জল। এরপর অ্যাড করছি আমি এখানে গ্রিন লজেন্স। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার বন্ধুরা। প্রথমেরটা যেটা আমি করেছিলাম ওটা অরেঞ্জ ফ্লেভার ছিল। তো চলো আবারও আমি এর মধ্যে অ্যাড করব চিনি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেন অ্যাড করব ব্ল্যাক সল্ট। এটাকেও খুব ভালো করে গলিয়ে নেব, নিয়ে এটাকেও আমি ঠান্ডা করতে দেব।
তো দেখো একদম জলটা ফুটে উঠে গেছে। তো এটাকে আমি ঠান্ডা করতে দেবো। দেন কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি আমি জল, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ব্ল্যাক কালারের লজেন্সটা। আর ব্ল্যাক লজেন্সটা বন্ধুরা একটু ঝাল ঝাল মানে ভাবটা ছিল, তো যার জন্য আমি এটা খাওয়ার পর তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। তো ব্ল্যাকটা ছিল সব থেকে ওয়াও। তো ব্ল্যাকটা যেহেতু ঝাল ঝাল ছিল যার জন্য আমার খুব মজা লেগেছে। তো আরও দুটো মানে গ্রিন এবং তোমার অরেঞ্জটাও খুব ভালো হয়েছিল, কিন্তু আমার বেস্ট লেগেছে ব্ল্যাকটা। তো চলো সেম প্রসেস আমি এটাকেও বানিয়ে ফেলি। তো এখানে দিয়ে দিচ্ছি আবারও চিনি এবং দিয়ে দেবো এখানে আমি ব্ল্যাক সল্ট, দিয়ে এটাকেও খুব ভালো করে বানিয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা তোমরা মানে বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের বাড়িতে তো আমার মনে হয় চোদ্দো বার এই পেপসি বাচ্চাদের কিনে দেওয়ার থেকে দোকানে দোকানে থেকে তো বাড়িতে এরকম বানিয়ে দিলে আমার মনে হয় সব থেকে বেস্ট হয়। এবং জিনিসটা খুবই ভালো, যেহেতু আমি এখানে কোনো রকম কালার মিক্স করছি না, মানে কিছুই আলাদা করে পেপসির কি যেটা বানানো হয় সেভাবে কিছুই মিক্স করছি না, খুব সাধারণভাবে আমি লজেন্সের দ্বারা এটাকে বানাচ্ছি। তো খুবই খেতেও টেস্টি এবং খুবই ভালো। সো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পেপসি প্লাস্টিক। তো এই প্লাস্টিকটা বন্ধুরা তোমরা কিনতে পাবে, তো আমি কিনে নিয়েছিলাম পাশে, আমার বাড়ির পাশেই পাওয়া মানে এক পেপসি বানানো হয়, তো তাদের থেকে আমি এটা নিয়ে এসেছিলাম, কোনো দোকান থেকে কিংবা অনলাইন থেকে এটা আমি কিনিনি। সো দেখো এরপর নিয়ে নিয়েছি মোমবাতি, কারণ মোমবাতিটা খুব কাজে লাগবে, দেখতে পাবে তোমরা। সো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাপ, প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছি কাপ, কাপের সাহায্যে আমি এই পেপসির জলটা ভরবো। সো দেখো আর একটা বন্ধুরা, যখনই পেপসির জলটা ভরা হবে কিছুটা ফাঁকা রাখতে হবে, কারণ কি কিছুটা না ফাঁকা রাখলে তুমি এটাকে বন্ধ করতে পারবে না। সো দেখো এখানে জাস্ট আমি একটা চামচের সাহায্যে এটাকে লক করছি প্লাস্টিকটাকে, যাতে করে জলটা বেরিয়ে না আসে। সো দেখো খুবই সিম্পল ব্যাপার, খুব খুব হেভি ব্যাপার না এবং খুব মানে ইজিও না, একটু উল্টোপাল্টা হলে জল বেরিয়ে আসবে। সো দেখো এইভাবে আমি পুরো লক করে নিচ্ছি প্লাস্টিকটা। তো এটা অ্যাকচুয়ালি মেশিনের সাহায্যেও করা যায়, তো আমার কাছে কোনো মেশিন নেই, তো আমি এটা হাতেই লক করেছি। তো দেখো খুব সুন্দরভাবে লক হয়ে গেছে, একদম জল লিক করছে না। তো এইভাবে আমি বানিয়ে ফেলবো প্রত্যেকটা পেপসি। তো এটাকে তোমরা পারলে মানে অনেকেই আর কি প্লাস্টিক লক করার অনেক রকম ট্রিক্স জানতে চাও, তো তো যাদের বাড়িতে হেয়ার স্ট্রেটনার আছে সেটার দ্বারাও তোমরা প্লাস্টিক লক করতে পারো। তো তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিও, তো সেটার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি জাস্ট এইভাবে এটাকে লক করছি। আর একটা ভাবে করা যায়, মানে কি বলে তোমার চামচ ছাড়া নর্মালি প্লাস্টিকটা দুটো থেকে তিনটে ভাঁজ করে নিয়ে জাস্ট আগুনের মধ্যে ওরকম করে ছুঁয়ে ছুঁয়ে নিয়ে হাত দিয়ে একটু প্রেস প্রেস করে দিলে সেটাও লক হয়ে যায়। সো দেখো আমি এইভাবে প্রত্যেকটা পেপসিকে আমি খুব ভালো করে প্যাকেটের মধ্যে দিয়ে প্যাকেটটাকে লক করে দিচ্ছি।
তো এরকম রেসিপি অবশ্যই তোমরা একবার ফলো করো। যাদের বাড়িতে বেবি আছে, যারা সবসময় মাম্মা মাম্মা পেপসি খাবো পেপসি খাবো করে যায়, তাদের জন্য খুবই ভালো। কারণ কি আমার ছেলে তোমার মাথা খারাপ করে দেয় পেপসি পেপসি করে। তো স্পেশালি আমি ওর জন্যই বানিয়েছি। তো ভাবলাম চলো ওর জন্য পেপসি বানাচ্ছি, সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যার জন্য শেয়ার করছি। তো দেখো খুব ভালো করে বানিয়ে ফেলেছি, অনেকগুলো পিস হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আমি যেহেতু খেয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো এরকম অবশ্যই তোমরা ট্রাই করো। তো চলো আমি রাত এটা রাতে বানাচ্ছিলাম, তো এটাকে ফ্রিজের মধ্যে সারা মানে মানে পুরো রাতটাতেই রেখে দেবো, দিয়ে সকালে এটাকে আবারও বার করব। দেখো সকালে এটাকে বার করে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জমে গেছে আর খেতেও সেই লেভেলে ছিল। তো চলো আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং চলো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো রেসিপির সঙ্গে। চলো টাটা।